লক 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 ঢিল দিয়ে দেন, আবার লকটা ঢিলে কেটে যেতে পারে।
অসুবিধা নেই, অসুবিধা নেই। হ্যাঁ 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 হ্যাঁ, এই ভিডিও হয়ে যাক।
আস্তে আস্তে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম। 24শে অক্টোবর 2025 আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা আমিনপুর থানার নগরবাড়ি যমুনা নদীতে। এই যে এই পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এখানে শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করছে। তারা কেমন মাছ শিকার করছে বা এই পয়েন্টে আপনাদের আসা এই মুহূর্তে ঠিক হবে কিনা বা কতদিন পরে আসবেন বা এখনই আসবেন কিনা, সমস্ত আপডেট দেওয়া হবে আজকের ভিডিওতে। আমাদের এই ভাইজানের সাথে একটু কথা বলবো, দেখি আজকে সারাদিন কি অভিজ্ঞতা অর্জন করেছে যমুনা নদী থেকে সেটাই জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় থেকে আসছেন আজকে?
আমি রাজবাড়ী জেলা পাংশা উপজেলা থেকে আমি আসছি আর কি।
রাজবাড়ি থেকে চলে আসছেন।
জি, গতকাল সকাল 9টার দিকে।
কখন আসছেন এখানে? গতকালকে সকাল 9টায় আসছেন, তার মানে এখানে 2 দিন যাবত আপনারা মাছ শিকার করছেন।
ইয়েস, 2 দিন যাবৎ মাছ শিকার করছি।
যাক, তাহলে আপনাকে পেয়ে খুব ভালো হলো। তো এইখানে যে 2 দিন ধরে যে আপনি মাছ শিকার করছেন, যে নদীতে আসলে এখন কি পরিমাণে মাছ দেখা যাচ্ছে বা পানির কি অবস্থা একটু একটু বলতেন।
নদীতে পর্যাপ্ত মাছ দেখা যাচ্ছে। এই নদীতে পানি এখনো বাড়তি আছে, বাড়তি থাকার কারণে মাছ হয়তো বড়শিতে কম মুখ দিচ্ছে।
কম মুভ করছে বড়শিতে।
জি,
তো এইখানে মাছ ধরার উপযুক্ত সময়টা এখনো কতদিন পরে, একটা অভিজ্ঞতা থেকে বলেন।
এখানে মাছ ধরার উপযুক্ত সময় এখনো প্রায় 15-20 দিন সময় লাগবে।
15-20 দিন
হ্যাঁ, এর মধ্যে 15-20 দিন পরে যেই আসুক সবাই মাছ পাবে।
সবাই মাছ পাবে।
পর্যাপ্ত মাছ এখানে আছে নদীতে।
এখানে কি সাইজের মাছগুলো পাবে সাধারণত?
এখানে বিশেষ করে কালবাউস মাছ এবং রুই 5, 7, 6 এরকম মাছ অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে এগুলো। আচ্ছা, তাহলে এইখানে তাহলে যারা মাছ ধরতে আসবে, যে পরিমাণে বাঁধতেছে, যে কিছুক্ষণ আগে আপনার বেঁধে গেল, এভাবে বাধার সম্মুখীন কি হতেই থাকবে?
এই বাধার সম্মুখীন এটা হতেই থাকবে। আর নদীর মাছ শিকার করতে হলে বড়শি কিছু দিতেই হবে।
দিতেই হবে, এটাই স্বাভাবিক।
ইয়েস,
যেহেতু রাজবাড়ি থেকে এসে কি একটা দুটা মাছ পেয়ে হয়েছে আপনাদের?
আমরা আমাদের গ্রুপে একটা মাছ পাইছে, আর কেউ মাছ ধরতে পারে নাই। অরিজিনালি পানির বাড়তির কারণেই আমরা মাছ পাইনি।
মাছ হয়নি।
জি,
ঠিক আছে, এই তথ্যগুলো শিকারী ভাইদের দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আরে আস্তে খেলাস টাকা
নগরবাড়ি যমুনা নদী থেকে আমাদের ভাইজান একটা মাছ ধরেছে, কেমন মাছ ধরেছে সেটা কিন্তু দেখাবো। আস্তে দেখে, কেসিং নাই, কেসিং নাই, হ্যাঁ ওইভাবে ওইভাবে নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ না লাগাই নাই,
ওটা এটা ঢিল দেন তো, লক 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 ঢিল দিয়ে দেন, আবার লকটা ঢিলে কেটে যেতে পারে।
অসুবিধা নেই, অসুবিধা নেই। হ্যাঁ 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 হ্যাঁ, নে নে আস্তে।
আস্তে আস্তে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এই ভিডিও হয়ে যাক। Thank you.
যাক ভালো হয়েছে, খুব দারুণ একটা মাছ হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মাছ ধরে ফেলেছে আমাদের অভিজ্ঞ শিকারী। মাছ ধরে কেমন লাগছে?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো।
খুব ভালো লাগছে না? আমাদের এই যে এই শিকারী ভাই ধরেছে, মানে আমরা লাইভ করছিলাম, লাইভ করতে করতেই মাছ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের শিকারী ভাই মাছ ধরে ফেলেছে।
এটা ডিল দে,
আর কেমন মাছ ধরেছে সেটা উপর থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করবো।
এটা শর্ট করো।
উপরে নিয়ে আসেন, উপরে নিয়ে আসেন, মাছটাকে সরাসরি দেখানোর চেষ্টা করবো কেমন মাছ হয়েছে।
দাঁড়াতে সিট ভেঙে গেল।
মাশাআল্লাহ, সাইজটা তো খুব সুন্দর, কেজির উপর হবে তাই না?
কেজি, 1 কেজি প্লাস।
এই যে আমরা আছি কিন্তু পাবনা বেড়া যমুনা নদীতে আছি। আর যমুনা নদীতে আজকে কেমন মাছ শিকার হচ্ছে সরাসরি দেখানোর চেষ্টা করছি কিন্তু আপনাদের। দেখতেই পাচ্ছেন যমুনা নদীর পানির কি অবস্থা, পানিটা অনেকটাই কিন্তু স্রোত কমে গিয়েছে। আর মাছ সারাদিন পরে তারা কিন্তু আজকে মাছ পেয়েছে। মাছ যে খুব বেশি হচ্ছে তাও না, সারাদিন পরে মাছ হয়েছে। আর মাছের সাইজটা আমরা উপর থেকে কিন্তু আপনাদের দেখাই দেব। 23শে অক্টোবর 2025 আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা বেড়া নগরবাড়ি যমুনা নদীতে। আমাদের শৌখিন শিকারী ভাইরা বসে আছে, তাদের সাথে একটু কথা বলবো যে এই পয়েন্টে যারা দূর থেকে মাছ ধরতে আসতে চাচ্ছেন তারা এই মুহূর্তে মাছ ধরতে আসবেন কিনা সেটাই জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, জি ভালো আছি।
কোথায় থেকে আসছেন আজকে মাছ ধরতে?
আমরা রাজবাড়ী পাংশা থেকে।
রাজবাড়ী পাংশা থেকে চলে আসছেন।
জি জি
আজকে সকালে তো আসছেন না?
জি, সকালে আসছি।
এই সারাদিনে কেমন মাছ এখানে ধরা পড়ছে বা মাছের ওয়াশ কেমন দেখতে পাচ্ছেন?
আমি পাইনি মাছ, কিন্তু মাছের ওয়াশ আছে।
মাছের ওয়াশ আছে।
মাছ অনেক বড় বড় মাছ, বেশ ভারী ভারী মাছের ওয়াশ আছে।
আচ্ছা,
আর মাছগুলো একটু দূরে ওয়াশ দিচ্ছে।
মাছগুলো দূরে দিচ্ছে, দূরে ওয়াশ করছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কাছে এখনো আসতেছে না। এগুলো এগুলো খুবই বড় মাছ, আপনার 10 প্লাস, ম্যাক্সিমাম মাছই 10-এর উপরেই আছে।
10 প্লাস মাছ, মাশাআল্লাহ, ভারী মাছ।
হ্যাঁ, 10 প্লাস। এগুলো বেশ ভারী মাছগুলা।
কিন্তু এখন তো মাছগুলো একটু বড়শিগুলো খাচ্ছে না, কারণ পানি কি আর একটু কমতে হবে,
কিন্তু হ্যাঁ, পানি এই মাছগুলো হচ্ছে আপনার যে ব্লকগুলো ফেলানো আছে, ব্লকের পরে আর কি এই মাছগুলো চলাচল করতেছে।
চলাচল করছে।
মাছগুলো ব্লক পার হয়ে আসতেছে না, কারণ এই ব্লকে যখন পানিগুলো নিচে নেমে যাবে, পানি নিচে নেমে যাওয়ার পরে আপনার এই মাছগুলো শিকার হবে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তাহলে দূর থেকে যারা এই মুহূর্তে যারা শিকার করে, দূরের শিকারে মানে জেলার বাইরে, তারা কি এই মুহূর্তে আসবে?
দূরে, জেলার বাইরে দূর থেকে যারাই আসবেন, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে একজন শিকারী, আমিও একজন শৌখিন শিকারী, একজন শিকারী হিসাবে আমি বলবো যে এখান থেকে বড় মাছ শিকার করতে হলে আপনাকে আরও মিনিমাম 8 থেকে 10 দিন পরে আসেন।
8 থেকে 10 দিন।
তখন পানিটা নিচে নেমে যাবে, ওই ব্লকগুলো জাগার পরে তখন আপনার মাছ হবে এখানে। এবং এখানে বড় বড় মাছ আছে, ভালো ভালো সাইজের মাছ এখানে দেখতেছি, কারণ এটা মূল যমুনা নদীর একটা পয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
এসব পয়েন্টে বড় মাছ থাকাটাই স্বাভাবিক।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ শৌখিন শিকারী ভাইদের এই আপডেটটা জানানোর জন্য।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক, আমাদের বড় ভাই যমুনা নদী থেকে মাছ ধরেছে, পাবনা বেড়া নগরবাড়ি যমুনা নদী থেকে কেমন মাছ ধরেছে?
আমাদের বাসা পাবনাতেই, বাড়ি পাবনা ক্যাডেট কলেজ।
পাবনাতেই বাড়ি না? পাবনা ক্যারেক্টার বাক্সিপাড়া থেকে আসছেন, এইখান থেকে চলে আসছেন।
হ্যাঁ, বাগচিপাড়া থেকে।
দেখে আমাদের ভাইরা আজকে কেমন মাছ পেয়েছে দেখেন না কেন। ও পদ্মা নদীর কি মাছ ভাই লালগুলো?
লালগুলির তেলকুপি মাছ।
তেলকুপি মাছ। আর এই যে এইটা এই সাদা মাছটা,
এর এদিকের নাম বলে মাছ। এটা হচ্ছে গান বাচ্চা মাছ,
আর এই যে ট্যাংরা মাছ দেখেন, নদীর ট্যাংরা। আর এটা কি বাগার পেয়েছেন একটা, মাশাআল্লাহ অনেকগুলো, প্রায় তো কেজি দেড়েক মাছ হবে না এইরকমই।
বাগান, এরকমই আর কি।
ও নয়না মাছ আছে। মাছ ধরে কেমন লাগছে ভাইয়া আজকে?
এই তো আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ভালো লাগছে না?
ঠিক আছে,
<laughs> ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ মাছ দেখানোর জন্য।
ধন্যবাদ আপনাকে। ঠিক আছে।
দেখতে পেলেন যমুনা নদী থেকে ভাইজানের আজকে মাছ শিকার করেছে। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাছ ধরার নেট। মাছ ধরার নেট, এটা সাধারণত মাছ যখন ওঠে তখন এটা দিয়ে ওঠানো হয়। তো এই নেটটার কেমন দাম বা এই নেটে কত কেজি পর্যন্ত মাছ আসলে রাখা সম্ভব, একদমই হয়তো কম দামি বোঝাই যাচ্ছে, অথবা হাতে বানানো এরকম। দেখি ভাইয়ের কাছ থেকে শুনবো সেটাই। ভাই আসসালামু আলাইকুম।
ওই বাইক অর্ধি বানাইছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তো এখানে কখন আসছেন আপনি?
আমি আসছি ভোরে, সকালে।
সকালে আসছেন না?
জি,
কোথায় থেকে আসছেন আপনি?
দুলাই থেকে।
দুলাই থেকে এসে মাছ পেয়েছেন?
পেয়েছি
আচ্ছা, এই ধরনের নেটের দাম আসলে কেমন, আনুমানিক একটা ধারণা, আপনি তো কিনেছেন, এই ধরনের নেটের কিরকম দাম হতে পারে?
400-500 টাকা।
400-500 টাকা হলে এরকম নেট। এখানে কি আপনার হচ্ছে 4-5 কেজি ওজনের মাছ উঠানো সম্ভব এই নেটে? না উঠানো যাবে, বেশি উঠানো যাবে।
হুম, বেশি উঠানো হবে।
আপনি কি এসে এখানে আজকে সারাদিন এসে মাছ পেয়েছেন?
দুইটা পেয়েছি।
দুইটা পাইছেন? একটু দেখানো যাবে দর্শকদের?
হ্যাঁ,
একটু দেখান না, আপনি ধরে রাখছেন না, আমি নিজেই দেখাই।
এই যে
দেখেন আমাদের ভাই দুইটা মাছ পেয়েছে। কি মাছ ভাই হয়েছে এখানে, যেহেতু নেটে দেখা যাচ্ছে না, কি কালীবাউস না?
কালবাউ।
দেখি, ওরে বাবা, এই যে ভালো সাইজ। এই একটা দেখেন ভালো সাইজ, এ পাশে কিন্তু আরো একটা রয়েছে। এই যে এই বাবারে, এই যে এ পাশে একটা রয়েছে। মাশাআল্লাহ, না ভালো হয়েছে, দুইটা মাছ পেয়েছে। আর আমি তো তখন দেখতে পেয়েছি ভাই বড় একটা মাছ হয়েছিল, ওটা কি মাছ হয়েছিল দাদা ভাই?
রুই।
রুই মাছ হয়েছিল। ওটা কত কেজি হতে পারে আনুমানিক?
5 KG plus.
5 KG plus. রাখতে পারেন নাই, কেন রাখতে পারলেন না? আসলে মাছটা কি হয়েছিল?
মাছটা টান দিয়ে ব্লক আটকা দিয়েছিল।
ব্লকে আটকায় গেছিল, এই কারণে আপনি মাছ ধরতে পারেন নাই। আর দূর থেকে যারা মাছ শিকার করতে আসতে চাচ্ছে তারা কি এই মুহূর্তে আসা ঠিক হবে?
না, আরো 10 দিন।
আরো 10 দিন পর।
জি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এই যে এরকম কিন্তু বেঁধে যায় এখানে যারা মাছ ধরতে আসেন, আর যারা নদীতে মাছ শিকার করেন তারা তো জানেন যে এরকম বাঁধবে, এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন আমাদের শিকারী ভাইয়ের একটা বড়শি বেঁধে গেছে, সেটা এখন ছিঁড়ে ফেলবে সে, ছিঁড়া ছাড়া আর উপায় নেই, একদম ব্লকে বেঁধে গেছে। ছিঁড়ে গেছে না ভাই?
হ্যাঁ, ইয়েস।
একদম ছিঁড়ে গেছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কেমন মাছ হচ্ছে ভাই?
মাছ হইছে টুকটাক, খুব একটা না।
টুকটাক, তাই তো? তার মানে সেরকম এখনো মাছ ধরা পড়ছে না।
না,
এখানে মাছ ধরার সম্ভাবনা কতদিন পরে রয়েছে?
8-10 দিন 15 দিন বাদেই।
8-10 দিন 15 দিন বাদে এখানে মাছ ধরা শুরু হয়ে যাবে।
হুম।
আপনারা তো এখানকার স্থানীয় না? না কোথা থেকে আসেন?
আমাদের বাড়ি কাশীনাথপুর,
কাশীনাথপুর, তার মানে এখানকার স্থানীয়। যেহেতু অন্য অন্য জেলার থেকে যারা মাছ শিকার করতে আসে সেই হিসাবে তো আপনারা এখানকার স্থানীয়।
আশেপাশে।
দেখতে
আসে, পাবনা থেকে আসে, দুলাই থেকে আসে, বগুড়া থেকে আসে, সিরাজগঞ্জ থেকে আসে।
দুলাই থেকে অনেক দূর থেকে আসে। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের ভাইজানেরা আজকে এখানে মাছ শিকার করছে। তারা সরাসরি বলছে যে এই মুহূর্তে এখানে আসা ঠিক হবে না, যেহেতু মাছ মনে হয় এখন পর্যন্ত আপনি পান নাই না ভাই?
না, এখন বড় মাছ পাইনি।
এখনো ভাই মাছ পায়নি, কিন্তু এই পয়েন্টে মাছ একটু কম ধরা পড়ছে বিধায় কিন্তু অনেকেই মাছ পায়নি, অনেকেই মাছ পেয়েছে। নগরবাড়ি যমুনা নদীতে কিভাবে আসবেন আমি একটু বলে দিই। আপনাকে প্রথমে আসতে হবে পাবনা কাশীনাথপুরে। কাশীনাথপুর থেকে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন নগরবাড়ি অথবা মেরিন একাডেমিতে যাব, সরাসরি গাড়ি আপনাকে এইখানে নিয়ে চলে আসবে। এইখান থেকে দেখতে পারবেন যে এরকম বড় বড় জাহাজগুলো এসেছে। এখানকার কর্মজীবী মানুষগুলো এই জাহাজ থেকে মাল নামাচ্ছে। এই দৃশ্যগুলো দেখতে পারবেন, চমৎকার দৃশ্য ছিল, আমার কাছে ভালো লেগেছে। এখান থেকে মাছ ধরার পয়েন্ট একদমই কাছে। এখান থেকে আপনাকে একটা ভ্যান অথবা হেঁটেও আসতে পারবেন। প্রতাপপুর সিন্নিয়ে বস্তিয়া এই জায়গাটাতে আপনাকে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন তালগাছ, এই দিক দিয়ে রাস্তা চলে গেছে। আপনি যদি ভ্যান গাড়ি নিয়ে আসেন তাহলে এই দিক দিয়ে যেতে পারবেন। আর এই যে পথ চলার যে রাস্তাটা দেখতে পাচ্ছেন নদীর পাড় দিয়ে, এই দিক দিয়েও আপনি যেতে পারবেন। মনে রাখবেন প্রতাপপুর সিন্নিয়ে বস্তিয়া এই জায়গায়। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।